মানে প্রায় আমি 2,000 থেকে 2,500 টাকা খরচ করে ফেলছি মুভিটা দেখার জন্য। যতবার দেখি ভাই ততবারই ভালো লাগে ভাই মুভিটা, এতটা ভালো ভাই মুভিটা। মানে এটা মানে কি বলে অবিশ্বাসযোগ্য একটা মুভি। এটা কি বানাইছে ভাই, অসম্ভব একটা মুভি বানাইছে ভাই এটা, মানে চোখে বিশ্বাস করার মতন না ভাই, মানে স্টোরিটা মুখে লেগে থাকার মতন ভাইয়া, মানে সবগুলা মাথা নষ্ট ভাই, মানে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতন ভাইয়া।
Shakib Khan একজন রত্ন, তাকে যদি বাঙালি বা বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি ব্যবহার করতে পারে, বাংলা ছবিকে অন্য মাত্রায় বা অন্য উচ্চতায় নিয়ে যাওয়া সম্ভব।
এই মুভিটা আমি 4বার দেখছি, মানে প্রায় আমি 2,000 থেকে 2,500 টাকা খরচ করে ফেলছি মুভিটা দেখার জন্য। যতবার দেখি ভাই ততবারই ভালো লাগে ভাই মুভিটা, এতটা ভালো ভাই মুভিটা। মানে এটা মানে কি বলে অবিশ্বাসযোগ্য একটা মুভি। এটা কি বানাইছে ভাই, অসম্ভব একটা মুভি বানাইছে ভাই এটা, মানে চোখে বিশ্বাস করার মতন না ভাই, মানে স্টোরিটা মুখে লেগে থাকার মতন ভাইয়া। ভাই এই মুভির 1 থেকে লাস্ট পর্যন্ত এমন কোনো সিন ছিল না যেটা বোরিং, মানে সবগুলা মাথা নষ্ট ভাই, মানে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতন ভাইয়া। সাকিবিয়ান অনেক বড় ভক্ত, শাকিব খানের যদি পৃথিবীতে 100টা ফ্যান থাকে তার মধ্যে আমি একটা। পৃথিবীতে যদি কোনো ফ্যান না থাকে তাহলে ভাববেন মরে গেছি, এরকম ভক্ত আমরা ভাই সাকিবিয়ান হিসেবে। ভাই ওসব মুভি যদি আমাকে মনে করেন আপনি যদি 5,000 টাকা দেন, যদি দেখতে বলেন আমি তাও দেখবো না, এরকম মুভি ওগুলা। মানে রিভেঞ্জের কথা বলতেছেন তো ভাই আপনি, টাকলা ইকবালের কথা ভাই, টাকলা ইকবালের ভাই আসলে মানসিক চিকিৎসার প্রয়োজন ভাই। উনি যেসব কথাবার্তা বলে এগুলো আসলে ভাই মানে বিশ্বাস করার মতন না ভাই। উনি বলে রিভেঞ্জের সাথে উনি তুফানে তুলনা করে ভাই, এটা কোন দিক দিয়ে সম্ভব ভাই? উনি কি দেখে না ওনার রিভেঞ্জ বস্তা পচা মুভি কোথায় আর এটা কোথায়?
সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে এবার যেই শাকিব খানের যে লুকটা, প্রমোশনটা, এটা আমার খুব ভালো লাগছে। সাধারণত এভাবে বাংলা সিনেমা এভাবে দেখা হয় না এখন। তারপরে ওনার লুক, তারপরে হলো গিয়ে কাস্টিং, সবকিছু মিলিয়ে গান খুব ভালো লাগছে দেখে, এবং মনে হলো যে একটা ভিন্ন ধর্মের একটা ছবি হয়তো বাংলা ইন্ডাস্ট্রিতে আসছে। এই জন্যেই আসলে এটা চুজ করা এবং দেখা, এই আর কি।
আমি আসলে এক কথায় অভিভূত, এরকম বাংলা ছবির এক্সপিরিয়েন্স আমার আগে কখনো হয়নি। আর Shakib Khan, wow, mind blowing. উনি নিজেকে যে উচ্চতায় নিয়ে গিয়েছেন, বাঙালি একজন কম্পিটিটর পেয়ে গিয়েছেন বলিউড এবং মালায়াম সাউথ ইন্ডাস্ট্রির যে নায়কগুলো আছে তাদের সাথে কম্পারিজমের জন্য আমরা সাকিব খানকে পেয়েছি। কিছু মানুষ আছে খামোখাই তার নামের উপর কাদা ছোড়াছুড়ি করতেছে। আমি তাদের বলতে চাই যে আসলে সাকিব খান একজন রত্ন, তাকে যদি বাঙালি বা বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি ব্যবহার করতে পারে, বাংলা ছবিকে অন্য মাত্রায় বা অন্য উচ্চতায় নিয়ে যাওয়া সম্ভব, আমি তাই মনে করি। আর রায়হান রাফি, তার যেই ডিরেকশন অসাধারণ, আমি খুব এনজয় করছি। আমার কাছে নাবিলাকে খুব ভালো লাগছে, মিমির চেয়ে নাবিলার স্ক্রিন অ্যাপিয়ারেন্স ভালো ছিল, পর্দায় ওনার যে উপস্থিতি আমার কাছে মিমির থেকে ওনাকেই ভালো লেগেছে।